সুনীল নারিনই পরিত্রাতা। 7 বলের মধ্যে অক্ষর প্যাটেল, ট্রিস্টান স্টাবস এবং ফাফ দু প্লেসিকে সাজঘরে ফিরিয়ে কেকেআরের জয় সুনিশ্চিত করলেন সুনীল নারিন। অরুণ জেটলি স্টেডিয়ামে টস জিতে কলকাতা নাইট রাইডার্সকে ব্যাট করতে পাঠায় দিল্লি ক্যাপিটালস। কেকেআর 20 ওভারে 9 উইকেটে 204 রান তোলে। 3টি চার এবং 2টি ছয়ের সাহায্যে 32 বলে 44 রান করেন অঙ্গকৃষ রঘুবংশী। রহমানুল্লাহ গুরবাজ 12 বলে 26, সুনীল নারিন 16 বলে 27, অধিনায়ক অজিঙ্ক্য রাহানে 14 বলে 26, ভেঙ্কটেশ আয়ার 5 বলে 7 রান করেন। জবাবে খেলতে নেমে পাওয়ার প্লের মধ্যে 2 উইকেট হারিয়ে ফেলে দিল্লি ক্যাপিটালস। অভিষেক পোরেল 2 বলে 4, করুণ নায়ার 13 বলে 15 রান করেন। 6 ওভার শেষে স্কোর ছিল 2 উইকেটে 58। সপ্তম ওভারের তৃতীয় বলে সুনীল নারিনের থ্রোয়ে লোকেশ রাহুল রান আউট হন। তিনি করেন 5 বলে 7। 60 রানে 3 উইকেট পড়ার পর দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন ডুপ্লেসি এবং অক্ষর প্যাটেল। অক্ষর এদিন ফিল্ডিং করতে গিয়ে আঙুলে চোট পেয়ে মাঠ ছাড়েন 18তম ওভারে। এদিন তিনি ব্যাট করতে নামেন 5 নম্বরে। ইনিংসের বিরতিতে দেখা গিয়েছিল অক্ষরের বাঁ হাতে টেপ জড়ানো শক্ত করে। ব্যাটিংয়ের সময় এই চোট যে ভোগাচ্ছে তা বোঝাই যায়, কিন্তু সেই চোট জয় করেই তিনি ব্যাটিং চালিয়ে যাচ্ছিলেন। ডুপ্লেসি অক্ষরের 42 বলে 76 রানের জুটি ভাঙেন সুনীল নারিন। 4টি চার এবং 3টি ছয়ের সাহায্যে অক্ষর 23 বলে 43 রান করেন। 31 বলে অর্ধশত রান পূর্ণ করা ডুপ্লেসি করেন 45 বলে 62, 7টি চার এবং 2টি ছয়ের সাহায্যে। 146 রানে ষষ্ঠ উইকেট হারায় দিল্লি ক্যাপিটালস। 160 রানে সপ্তম এবং অষ্টম উইকেট হারিয়ে ফেলে দিল্লি। এই জয়ের ফলে কেকেআর 10 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে তালিকায় থাকল 7 নম্বরে। Bureau report, Oneindia Bangla.
Subscribe to Oneindia and never miss an update.